গোর লাগে জোহার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নাম পূরণ কুজুর। প্রতিদিনই আমরা ধারাবাহিকভাবে Kurukh study BD পক্ষ থেকে প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি। তো কদিন থেকে হয়ে ভিডিও আপলোড করা হয়নি, কারণ অনেক ঝামেলা থাকার কারণে। আরেকটি নতুন ধারাবাহিকভাবে নতুন ভিডিও নিয়ে এসেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তাহলে এখান থেকে শুরু করি। চিখা অর্থ কাদা, ক্রিয়া। চিখা চিখা এসান কাদাই, কাঁদতে কাঁদতে কোথায় যাচ্ছ? চিখনা অর্থ কান্না, ক্রিয়া। খাদ্দাস কহের কহের চিখাদস, শিশুটি জোরে জোরে কাঁদছে। চিখনুম কান্না, ক্রিয়া। খাদ্দাস চিখনুম চিখনুম কেরাস, শিশুটি কাঁদতে কাঁদতে চলে গেল। চিখু চিচকাদুনে বিশেষণ। চিখু আলাসিন ইসান নেয়ন্দ্রা, চিচকাদুনে মানুষটাকে এখানে কে এনেছে? চিগলো অর্থ শিয়াল, বিশেষ্য। ইন্না এমহাই দুঠু খের চিগলো মক্কাইচ্চা, আজ আমাদের দুইটা মুরগি শিয়াল খেয়ে ফেলেছে। চিঙ্গা চিমটি কাটা, উভয় ক্রিয়া। আমা চিঙ্গা চিমটি কেটো না, চিঙ্গাদায় চিমটি কাটা, পুং ক্রিয়া। নিন এঙ্গান চিঙ্গাদায় এঁদেরনা, তুমি আমাকে চিমটি কাটতেছ কেন? চিঙ্গি তো চিমটি কাটে, স্ত্রী ক্রিয়া। পাচ্চত এঙ্গান চিঙ্গি, দাদি আমাকে চিমটি কাটে। চিচা অর্থ মোছা, পুরুষ ক্রিয়া। টেবিল দিন চিচাচা, টেবিলটা মুছে দাও। চিচ্চাস দিয়েছে, পুরুষ ক্রিয়া। আস এঙ্গা অন্টা বই চিচ্চাস, সে আমাকে একটা বই দিয়েছে। চিতির ভিতির এলোমেলো, বিশেষণ। বই আবড়া চিতির ভিতির এঁদেরনা, বইগুলো এলোমেলো কেন? চিদাস তো দেই, পুরুষ ক্রিয়া। আস এঙ্গান রোজিম সাঙ্গে চিদাস, সে আমাকে প্রতিদিন সঙ্গ দেয়। চিয়া অর্থ মুরগির বাচ্চা, বিশেষ্য। নেখা চিয়া এমহাই চালিনু বার্চকিরি, কার মুরগির বাচ্চা আমাদের উঠানে এসেছে? চিচ্চার দিয়েছিল, ক্রিয়া। এমা আবড়ার করা মা চিচ্চার, আমাদেরকে ওরা ঢুকতে দিল না। চিচ্চি আগুন, বিশেষ্য। চিচ্চি সুলগা মান্ডি খাটা লাগগো, আগুন ধরাও, ভাত রাঁধতে হবে। চিডরা কাঠবিড়াল, বিশেষ্য। চিডরা ই মান্নুতি আ মান্নু ডিঙ্গি, কাঠবিড়ালি এই গাছ থেকে ওই গাছে লাফ। চিতি মরিচা জং, বিশেষ্য। পান্নানু চিতি অক্কি লাগি, লোহাতে জং বসে। ধন্যবাদ। পরবর্তী আমাদের ভিডিওগুলো পাবেন।